হ্যালো এভরিওয়ান, হঠাৎ করে আমরা চলে গিয়েছিলাম সিনেমা দেখতে, আমি আর আমার হাজব্যান্ড। তো সিনেমা দেখবো আর পপকর্ন খাবো না, এটা কি হতে পারে নাকি? সাথে নিয়ে নিলাম এক বক্স পপকর্ন। আমার তো এটা ফার্স্ট টাইম সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা, মানে ছবি দেখা আর কি। তো আমি ভেবেছিলাম হয়তো এত মানুষ হবে না, কিন্তু গিয়ে দেখি অনেক মানুষ হয়েছে, সিনেমাটা দেখতে এসেছে, অনেকেই এসেছে। তো সবার মতো আমরাও বসে পড়লাম টিকিট নিয়ে সিনেমা হলের ভিতরে।
করো না, আমার বন্ধু ল্যান্ডিং এ দাঁড়িয়ে ফোন করছে, ও আসবে তো ভেতরে।
কেন? এ কি, এই ড্রেসে আমি চেঞ্জ করে আসবো?
তা যাও, চেঞ্জ করে এসো।
কি আশ্চর্য!
সরি, এসো এসো।
বাড়িতে ডেকে মুখের উপর দরজাটা বন্ধ করে দিলে বন্ধু।
আরে না না, পর্ণা বুঝতে পারেনি যে তুমি পেছন পেছন আসছো। এসো এসো, ভেতরে এসো।
না ওটা ধরো, প্রথম দিন তোমার বউ দেখবে আমার হাতে মদের বোতল, সেটা ভালো দেখাবে?
না না, এসো,
আরে ডেড ফিলিপস দিছে, ভালা মাল দিছে। সেরা মাল।
বসো।
তারপর দুজনে একটু চলে গেলাম স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে কিছু কেনাকাটা করে আমরা চলে গেলাম রাজবাড়ির সামনে।
সম্মানিত সুধী, আপনারা অবগত রয়েছেন, দেশের বিংশতম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করছেন এই মুহূর্তে দিল্লিতে আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার।
প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ ছিল ওই দিন। শপথ গ্রহণের জন্য রাজবাড়ির সামনে অনুষ্ঠান হচ্ছিল। আর দেন আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে, মোমো খেয়ে আমরা বের হয়ে গেলাম বাড়ির জন্য, বের হয়ে গেলাম, চলে আসলাম বাড়ি। টাটা সবাইকে।